ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি তাহলে গুইসাপ?
জি ভাই, জি ভাই, আমি গুইসাপ ভাই। ভাই আমি ভাই ওই যে দক্ষিণ এশিয়ায় ভাই ওই বেল্টে আমি ভাই থাকি ভাই। আমি আপনার বংশেরই ভাই, আমি ওই সরীসৃপ, আমি ওইদিকে থাকি ভাই। এই আমি এলাকায় অনেক কাজ করছি ভাই, আমার এলাকায় জনপ্রিয়তা আছে, আমার এলাকায় মানুষ পছন্দও করে ভাই। ভাই আমার এলাকায় একবার এক কফিল গেছিল ভাই, ওই হালারে আমি দাওয়া দিছি ভাই, আমার পোলা প্যান লইয়ে ভাই, আমার দাওয়া খাইয়ে ভাই হালায় মুততে দিছে ভাই, এরকম অবস্থা ভাই। কফিল হালারে আমি দাওয়াই দিছি ভাই। আমার এলাকায় ভাই আমার লোকজন খুব খুব পছন্দ করে ভাই। আমি এলাকায় কাজ করি দীর্ঘদিন ভাই, আমার এলাকার লোকজন ভয় পায়ও।
কেন ভয় পায় কেন?
না ভয় পায় বলতে কফিলের লোকজন ভয় পায়, ওই কফিলের গ্রুপের লোকজন ভয় পায়, অন্য লোকজন ভয় পায় না ভাই। অন্য লোকজন আমার পছন্দ করে, আমি আমি ভাই ওরা আগামী নির্বাচনে আমার চায়। এখন আপনার রাতটা যদি আমার মাথার উপর থাকে, আপনি যদি একটু আমার যদি একটু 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 স্বীকৃতি দেন যে আমি আপনার বংশের, আমার তো গুইল ডাকে, গুইল ভাই আমাকে অঞ্চলে, এই তাহলে আমার একটু তেলের বাজারটা আমার একটু ভাই ভালো হয়। আর ভাই আমি একটু নির্বাচনেও ভাই তাহলে আমার একটু ইজ্জতটা বাড়ে, আমি নির্বাচনে ভাই আমি দাঁড়াইতে পারি ভাই।
তুমি আমার বংশের, এটা আমি তোমাকে এখন দেখার পরে আমার বিশ্বাস হয়েছে, কিন্তু তোমার নামে তো আমি অনেক বদনাম শুনেছি। তুমি নাকি এই যে এই ডিম চুরি করে খাও, তারপরে যে চিকেন নিয়ে যাও মানুষের বাড়ি থেকে, বাচ্চা চিকেনগুলা ধরে নিয়ে খাই ফেলাও, এগুলো করলে তো আমি তোমাকে সাপোর্ট দিব না।
ভাই মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা কথা ভাই। এগুলো ভাই আপনারা যে কইছে ভাই, এরা কফিলের ফিটিং দেওয়া লোক ভাই। ভাই আমার মাথা ঠাড়া পড়বে যদি আমি এইসব এলাকায় করে থাই ভাই।
না, আমি তো এগুলো পত্রপত্রিকায় পড়ছি।
ভাই ওই পত্রিকার মালিক কফিলের বেয়াই ভাই।
What is বেআই?
বেয়াই হলো রিলেটিভ, রিলেটিভ।
তুমি তাহলে একটা কাজ করতে পারবা? তুমি সৌদি গিয়া কফিলরে কামড়াই দিতে পারবা?
হ্যাঁ পারমু ভাই, পারমু। আপনি খালি আমার একবার সৌদি নেন ভাই, আমি সৌদি যাইয়া ভাই সব কফিল দাওয়াই দিম ভাই, কামড়াই মামড়াইয়া।
কফিলের ছেলে কিন্তু তোমারে ছাড়বে না, ও কিন্তু তোমারে ধইরা বারবিকিউ করে খাই ফেলবে।
ভাই আমার খাইয়ে ফেলাইলে তো ভাই বিপদ হবো ভাই, আমার তো খাইয়ে ফেলাইলে ওরা মরে যাবে ভাই। আপনি নিউজে দেখেন নাই এই যে এই সান্ডা পেপে গুইসাপ খেয়ে এক যুবক হসপিটালে ভর্তি।
يلا يلا حني حني كافي بس لا تعاندي.